এখানে নেই কোনো সাকিব তামিমের মতো ন্যাশনাল ক্রিকেট প্লেয়ার, নেই কোনো আধুনিক ডোমেস্টিক খেলার মাঠ, কিন্তু যা আছে তা হলো বাঙালি ক্রিকেটের প্রতি এক অকৃত্রিম ভালোবাসা, যা কোনো স্টেডিয়ামের অভাবকে ম্লান করে দেয়। এই গ্রাম বাংলার মাটিতেই অনুষ্ঠিত হয়ে গেল আটগ্রাম ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, যেখানে মুখোমুখি হয় সোনাকুড়া ক্রিকেট একাদশ বনাম দোপাত্তর ক্রিকেট একাদশ। একটা লোকাল খেলা যে কতটুকু চমকপ্রদ হতে পারে তা তুলে ধরব আজকের এই প্রতিবেদনে। ম্যাচের আনুষ্ঠানিকতা শুরু হয় প্রধান অতিথির উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে। উপস্থিত গ্রামবাসী এবং খেলোয়াড়দের বাঙালির ঐতিহ্যবাহী ক্রিকেট প্রেম এবং এই ধরনের আয়োজনের গুরুত্ব তুলে ধরেন তিনি।
এই যুব সমাজ, ছাত্র সমাজ যদি খেলাধুলার মধ্যে না থাকে তাহলে কিন্তু এই সমাজ নষ্ট হবে, তারা সন্ত্রাসের দিকে ঝাঁপিয়ে পড়বে, নয়তো নেশার দিকে। আজকের খেলা শুভ।
যেখানে হৃদয় আছে সেখানে খেলা আছে, আর যখন খেলা শুরু হয় তখন আবেগ থেমে থাকে না। ব্যাটে ছয় হাঁকিয়ে উদ্বোধন করলেন আজকের খেলা প্রধান অতিথি মঞ্জুর এলাহি। তারপর সকল খেলোয়াড়ের সাথে কৌশল বিনিময় করে মাঠ ত্যাগ করলেন। প্রধান অতিথির উদ্বোধনী বক্তব্য শেষে দুই দলের ক্যাপ্টেনের মধ্যে টস অনুষ্ঠিত হয়। উত্তেজনা চরমে পৌঁছায় যখন টসের ফলাফল ঘোষণা করা হয়। সোনাকুড়া ক্রিকেট একাদশ টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। দোপাত্তর ক্রিকেট একাদশের খেলোয়াড়রা মাঠে নেমে ফিল্ডিংয়ের প্রস্তুতি শুরু করে, আর সোনাকুড়া ব্যাটাররা মাঠে নেমে আসে নিজেদের প্রথম ইনিংস শুরু করতে। সোনাকুড়া ক্রিকেট একাদশের ওপেনাররা শুরু থেকে আত্মবিশ্বাসী ছিল। প্রথম কয়েকটি বল দেখে নিয়ে দ্রুত গতিতে রান তুলতে শুরু করে। উন্মুক্ত গ্রামীণ মাঠে দর্শকদের উল্লাসের চারপাশ মুখরিত। প্রতিটি চার ছক্কার সাথে সাথে গ্রামের পরিবেশ যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। দোপাত্তর ক্রিকেট একাদশের বোলাররাও নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করে। সোনাকুড়ার ব্যাটিং লাইন আপ যদিও শক্তিশালী।
2 বলে 2 6, 3 বলে টোটাল 3 6, 5 বলে 5 6, সোনাকুড়া ক্রিকেট একাদশ।
মাঠের খেলা চলাকালীন গ্রামবাসীরাও নানা রকমের মতামত দিচ্ছিলেন।
আসলে এখানে বাড়ি গায়ের খেলাই হচ্ছে না, মামা বাড়িগাঁও সাপোর্ট করছে। এখানে সোনাকুড়া দুপাত্তরে খেলা হচ্ছে,
আজকের এই খেলার সম্মানিত সভাপতি, যিনি আজকের এই খেলা সভাপতিত্ব করছেন বিএনপি নেতা জনাব আবুল হাইস
মামা মামা কি কি ভাষায় কথা বলছে আমি আমার বোধগম্য নয়। আপনার এখন আমরা একজন দর্শকের সাথে কথা বলি।
আহমেদ হাফিজ, যুগ্ম আহ্বায়ক, শিবপুর উপজেলা যুবদল।
আপনি কোন দলের সাপোর্টার?
আমি আমার টিমের সাপোর্ট করি, সোনাকুড়া টিম।
সোনাকুড়ার টিমের সাপোর্টার। 5 বলে 5 6 মারলো, কি অনুভূতি আবার? আপনার কোন দল জিতবে মনে হচ্ছে?
আমাদের দল জিতবে অবশ্যই। আমাদের
আমরা জানতে চেয়েছিলাম সোনাকুড়া ক্রিকেট একাদশের কিছু দর্শকের অনুভূতি। তারা তাদের মনের ভাব প্রকাশ করেছে খুবই উচ্ছ্বাসিত হয়ে।
আরেকটি
<laughs>
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনই দোপাত্তর ক্রিকেট একাদশ একটি ক্যাচ মিস করছে।
গ্রামের মাঠে যে এমন উত্তেজনা হতে পারে তা এই ম্যাচ না দেখলে বোঝা যেত না। এইদিকে সোনাকুড়া ক্রিকেট একাদশ 4 ছক্কা মেরে বল মাঠছাড়া করছিলেন।
প্রিয় দর্শক বন্ধুরা, নিচে এত পরিমাণ দর্শক, তাই আমরা একেবারে উপরে উঠে এসেছি।
উক্ত ফাইনাল ম্যাচটি একসাথে হাজার হাজার দর্শক উপভোগ করছিলেন।
সোনাকুড়া ক্রিকেট একাদশের খেলা চলছে, আর মাত্র 2 ওভার বাকি, 132 রানে পৌঁছে গেছে।
সোনাকুড়া ক্রিকেট একাদশ আক্রমণাত্মক ভঙ্গিতে খেলে সর্বমোট 165 রানে টার্গেট দেন।
প্রিয় দর্শক মন্ডলী, সোনাকুড়া ক্রিকেট একাদশ ইতিমধ্যে ব্যাটিং সম্পূর্ণ করেছে, তারা 165 রানে টার্গেট দিয়েছে। দেখা যাক জিততে পারে নাকি। আমরা এখানে কিছু দর্শক আছে, দর্শকদের সাথে আলাপ আলোচনা করতে যাচ্ছি।
দ্বিতীয় ইনিংসের খেলা চলছে।
তো আপনি কোন দলের সাপোর্টার?
স্কোরবোর্ডের দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ।
আজকে উনি নিরপেক্ষ, তাকে আমরা জিজ্ঞেস করতে যাচ্ছি।
ইনিংসের খেলা শুরু হবে।
আপনার নাম?
সুপ্রিয় দর্শক, আটগ্রাম ক্রিকেট টুর্নামেন্ট 2024 আমাদের এই সোনাপুরা দক্ষিণ মাঠে অনুষ্ঠিত।
আবুল কালাম ভাই। আপনি কোন দলের সাপোর্টার আজকে? তিনি সোনাকুড়া ক্রিকেট একাদশের সাপোর্টার।
দ্বিতীয় ইনিংসের দোপাত্তর ক্রিকেট একাদশ ব্যাটিং করতে নেমে শুরু থেকেই চাপের মুখে পড়ে। সোনাকুড়া দলের বোলাররা নিখুঁত লাইন লেন্থ এবং বৈচিত্র্যময় বোলিং দিয়ে দোপাত্তর ব্যাটসম্যানদের নানাভাবে বিপদে ফেলে। ওপেনাররা বড় রানের জুটি গড়তে ব্যর্থ হয় এবং দ্রুত উইকেট হারানোর ফলে তাদের রানের চাকা থেমে যায়। খেলা চলাকালীন প্রধান অতিথিবৃন্দদের ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। সোনাকুড়ার পেসাররা শুরুতেই আক্রমণাত্মক বোলিং করে দোপাত্তর দলের ওপেনারদের কাঁপিয়ে দেয়। একের পর এক দ্রুত উইকেট পড়তে থাকে আর ব্যাটসম্যানদের মনোবল ভেঙে পড়ে। কয়েকজন ব্যাটসম্যান অবশ্য সাহস দেখিয়ে মাঠের বাইরে দু একটি ছয় মারতে সক্ষম হয়েছিল, যা কিছুক্ষণের জন্য দর্শকদের মধ্যেও উত্তেজনা সৃষ্টি করে। কিন্তু তাতেও খুব বেশি রান যোগ করতে পারেনি তারা, কারণ সোনাকুড়ার বোলাররা দ্রুতই ফিরে এসে উইকেট তুলে নেয়।
এই মঞ্চ থেকে কি জাতীয় পর্যায়ে কোনো খেলোয়াড় যেতে পারবে? আপনার কি
এই মঞ্চ থেকে যাবে কিনা সেটা তো আর নির্দিষ্ট করে বলা যায় না, তবে যে উদ্যোগ নেওয়া হয়েছে এর ভিতর থেকে অনুশীলনের মধ্য দিয়েই জাতীয় পর্যায়ে খেলোয়াড় তৈরি হয়, এটাই খেলোয়াড় তৈরির নিয়ম।
শেষ বিকেলের হাসি কোন দল হাসে তা দেখার জন্য অপেক্ষা করছিল পুরো দর্শক মহল। শেষ মুহূর্ত পর্যন্ত কে জিতবে বলা ছিল মুশকিল, তবে বিজয় কেবল স্কোরবোর্ডের নয়, তবে এক পর্যায়ে সবগুলো উইকেট তুলে নিয়ে বিজয়ের বন্দরে পৌঁছে যায় সোনাকুড়া ক্রিকেট একাদশ। বিজয়ের পর পুরো মাঠ উল্লাসে ভরে ওঠে। দর্শক এবং খেলোয়াড়রা একসাথে আনন্দে মেতে ওঠে।
শিবপুরের কৃতি সন্তান
এই পর্যায়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে সোনাকুড়া ক্রিকেট একাদশ।
টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়ে কেমন অনুভূতি হচ্ছে? টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়ে আমাদের অত্যন্ত সবাই দারুণ খুশি, আমিও খুশি, সবাই দোয়া করবেন। টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়ে কেমন লাগছে এবং 2 উইকেট পেয়ে কেমন লাগছে?
চমৎকার আনন্দিত, কারণ আমরা বিগত 15 বছর ধরে খেলে আসছি, কিন্তু কোনো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারিনি। কিন্তু বিগত 2 বছর ধরে আমরা লাগাতার চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছি, এর জন্য আমরা খুবই আনন্দিত এবং আমরা গ্রামের সবাইকে ধন্যবাদ দিতে চাই, কারণ তারা আমাদেরকে সাপোর্ট দিয়েছে এবং আগামী ক্রিকেট টুর্নামেন্টের পরিচালনা কমিটির সকলকে আমরা ধন্যবাদ দিতে চাই এমন সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, শুভকামনা রইল সোনাকুড়া ক্রিকেট একাদশের জন্য।
আগত অতিথিরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে খেলোয়াড়দের পুরস্কার এবং মেডেল বিতরণ করেন এবং আজকের এই খেলায় ম্যান অব the match হয়েছে মেহেদী হাসান আনাস।